সালাম। মহান যুগের মহান।
ভাই দেখতে পাচ্ছ আজকে নবী দিবসের মিছিল হচ্ছে। ওই দেখো মিছিল আসতেছে। ও দাঁড়া রে, ওই দাঁড়া দাঁড়া।
সামনে দাঁড়িয়ে যাও। ছোট ভাই দাঁড়িয়ে করে যাও। গলা ছেড়ে আওয়াজ দিয়ে শেষ তকবীর দিব, যেন মনে হয় সারাদিন যে আল্লাহ নবীর মহাব্বতে গলা ফাটিয়েছি। নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, মহান যুগের মহান নেতা তোমায় জানাই, নেতা তোমায় জানাই আসসালাম। শ্রেষ্ঠ যুগের শ্রেষ্ঠ নেতা তোমায় জানাই আসসালাম। শ্রীরামপুর বাহার খোমের গ্রামবাসী যুবকদের আগমন। শ্রীরামপুর বাহার খোমের যুবক ভাইদের মিছিলে আগমন। শ্রীরামপুর বাহার খোমের পূর্ব পাড়ার যুবকদের আগমন। শ্রীরামপুর বাহার খোমের যুবকদের আগমন। শ্রীরামপুর বাহার খোমের যুবকদের মিছিলে আগমন।
হ্যালো।
শ্রীরামপুর বাহার খোমের মাদ্রাসা পাড়ার যুবকদের আগমন। শ্রীরামপুর বাহার খোমের বাখরের যুবকদের আগমন।
চলা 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 লিয়ে চলা। হ্যাঁ চলা। চলা।